আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি যাচ্ছি কলকাতা এবং এটা কলকাতা আমার প্রথম যাত্রা। যেতে যেতে আপনাদের সাথে কলকাতা ভ্রমণের অভিজ্ঞতাগুলো শেয়ার করব। আমরা প্রথমে ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিই রাত সাড়ে এগারোটায় এবং সেখানে গিয়ে পৌঁছি রাত সাড়ে চারটায়। সকাল সাতটায় বেনাপোলের ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা পেট্রাপোল বর্ডার পার হয়ে ওখান থেকে দেশ ট্রাভেলসের বাসে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিই। আর যেতে যেতে যশোহর রোডের দুপাশের যে মনোরম দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝে মাঝে বৃষ্টির উকিঝুঁকিও ঝিরিঝিরিভাবে উকি দিচ্ছে। কলকাতা হলো পশ্চিমবঙ্গের রাজধানী এবং কলকাতা শহরটি হুগলি নদীর পূর্ব পাড়ে অবস্থিত। এই শহর পূর্ব ভারতের শিক্ষা, অর্থনীতি ও সংস্কৃতির একটা প্রধান কেন্দ্রবিন্দু। দক্ষিণ এশিয়ায় যার কলকাতা যেমন তৃতীয় অর্থনীতির শহর হিসেবেই পরিচিত ছিল। কলকাতা শহরটি তার সাংস্কৃতিক সমৃদ্ধি, সাহিত্যিক ঐতিহ্য এবং দুর্গাপূজার মতো বড় উৎসব উদযাপনের জন্য পরিচিত। তারপরে আমরা চলে এলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। এটাকে সবাই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল বা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ বলে থাকে। এটা পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়া একটা স্মৃতিসৌধ। ভিক্টোরিয়া ভারতের সম্রাজ্ঞী উপাধির অধিকারী ছিলেন। আগাগোড়া এই শ্বেতপাথরের এই মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় প্রদর্শনীশালা জাদুঘর এবং কলকাতার অন্যতম একটা পর্যটন কেন্দ্রে আকর্ষিত হয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের উত্তর দিকে আছে আপনার কুইন্স ওয়ে ড্যান্সিং ফাউন্টেন, তারপর বিস্তীর্ণ ব্রিগেড সেই প্যারেড ময়দান, দক্ষিণে আছে আচার্য জগদীশ চন্দ্র বোস রোড, তারপরে আইপিজিএমআইআর এবং প্যারেড ময়দান, এসকেএমএস হাসপাতাল। আর পূর্ব পাশে আছে কলকাতার বিখ্যাত সেন্ট পলস ক্যাথিড্রাল, তারপর M O P Birla Taramandal, Academy of Fine Arts, Rabindra Sadan, আর পশ্চিমে কলকাতার রেসকোর্স ময়দান। ভবনের উত্তর এবং দক্ষিণ দিকে দুদিকেই বিশাল ফটক। উত্তর ফটক থেকে ভবন পর্যন্ত চওড়া রাস্তার দুপাশেই আছে দুপ্রকাণ্ড জলাধার। একধারে পরিবেশের ভারসাম্য রক্ষা করে এগুলো, আর সাথে সাথে প্রদর্শনের মনোরম শোভাবর্ধন করে। আর যে দৃশ্য চক্ষু শীতল করে, লেন্স বন্দি করে, সব বয়সের প্রেমিক প্রেমিকেই রীতিমতো নস্টালজিক হয়ে যায়। আপনিও আসলে এর প্রেমে পড়ে যাবেন।
আমরা এতক্ষণ ভিক্টোরিয়া মেমোরিয়াল চারিদিকে প্রদর্শন করে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমাদের এখন পরবর্তী স্পট হলো সায়েন্স সিটি। সো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে সায়েন্স সিটিও খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো আজকের। কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের সায়েন্স সিটিতে চলে আসলাম। সায়েন্স সিটি হলো একটি বিজ্ঞান কেন্দ্রিক একটি কেন্দ্র এবং একটি বিনোদনের একটি উদ্যান। এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে এটি অধিভুক্ত এবং একটি বিজ্ঞান কেন্দ্র। পূর্ব কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন ও বাইপাস জেবিএস হ্যালডন অ্যাভিনিউয়ের সংযোগস্থলে পঞ্চাশ একর জমির উপর এই সায়েন্স সিটি অবস্থিত। এই সায়েন্স সিটির পাশে আরেকটি আকর্ষণীয় বিল্ডিং হলো, সেটা হচ্ছে ডাবল বিল্ডিং। আর আমাদের দুষ্টুমি তো চলমান। এই যে আমাদের টিমমেটদের দেখছেন, সিয়াম ভাই দেখেন শাহরুখ স্টাইল খুব, আর ইনি ইনি আমি, জিন্সের ড্রেস পরা লোকটাই আমি। বন্ধুরা, কলকাতায় এসেছি ঘুরতে, তাই না বন্ধুরা? সো মজা তো করতেই হবে, ফান আনলিমিটেড। এক কথায় বলতে গেলে আমাদের কলকাতা ট্যুরটা পয়সা উসুল। বন্ধুরা, এরপরে আমরা যাব Prinsep Ghat, Howrah station, Howrah bridge, Marquis Street. আমাদের আমাদের পরবর্তী ভিডিওতে আপনারা সেটা পেয়ে যাবেন, কারণ আমাদের সাথেই থাকতে হবে যে আপনাদের। কারণ কথায় আছে, কলকাতার দেয়ালে দেয়ালে ইতিহাস লিপিবদ্ধ আছে। পাতলেই ইতিহাসের ধ্বনি ইকো হয়ে ফিরে আসে নিজের কাছেই।